আচ্ছা, আমার মতো কে কে আছো যাদের সন্ধে হলেই এরকম খাওয়ার ক্রেভিং, সাথে বৃষ্টিও হচ্ছে? ভাবলাম একটু কিছু বানাই, কিন্তু ফ্রিজে গিয়ে দেখি কিছুই নেই। ওই দুটো আলু আর কিছুটা চিজ পড়ে আছে। তো এটা দিয়েই ভাবলাম আজকে potato cheese ball বানাবো। তো যেই ভাবনা সেই কাজ, কাজ শুরু করে দিয়েছি। প্রথমে আলুটাকে ম্যাশ করে নিয়েছি সেদ্ধ করে, এরপরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এখানে ধনেপাতা কুচি কিছুটা দিয়েছি, তারপর স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, আর এখানে দিয়েছিলাম একটু জিরে গুঁড়ো, আর এখানে নিয়েছিলাম বিস্কুট গুঁড়ো। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। তারপর এটা একটা গোল করে তার মধ্যে একটু চিজ দিয়ে ভালো করে আবার রাউন্ড শেপে দিয়ে একটু চেপে দিয়েছিলাম। দেখো দেখতে খুব সুন্দর হয়েছিল না? এরপরে আমি কিছুটা কর্নফ্লাওয়ার জল গুলে নিয়েছি, আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম্বস। এখানে একটা একটা করে বলগুলো দেব, দিয়ে ভালো করে প্রথমে কর্নফ্লাওয়ার জলে আমি একটুখানি ডুবিয়ে নেব। তারপরে আবার এটাকে ব্রেড ক্রাম্বস দিয়ে ভালো করে আমি কড়াইয়ে তেল দিয়ে গরম গরম ভেজে নেব। আর এটা হালকা আছে, এটাকে ভালো করে ভাজতে হবে, বেশি জোরে দিলে পুড়ে যাবে। তো সেই জন্য আমি হালকা আঁচেই করেছিলাম। আর তারপরে ভাজার পর দেখো চিজটা কত সুন্দর গলে গেছে। আর এখানে আমার রিভিউ দেওয়ার জন্য আমার হাজব্যান্ডই আছে, ওই টেস্ট করে বলুক কেমন হয়েছে না হয়েছে। তো ও তো বলছিল খুবই ভালো হয়েছে আর টেস্টি হয়েছে।